রাম সিয়া রাম সিয়া রাম জয় জয়। এই তো পুরো ঝোলা প্রসাদ।
এই যে শিবরাই দাদা, এই জায়গাতে ভাই।
Good morning, good morning all, সবাইকে শুভ সকাল। আজকের সকালটা শুরু করছি এখান থেকে। ঘুম থেকে উঠলাম একটু আগে। সো ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট আসলাম। এখনো বিছানা তুলিনি, পিছিয়ে দেখতেই পাচ্ছ, জাস্ট বিছানাটা তুলতে হবে, ঠিক আছে, ঘরটার গোছাতে হবে। আর এখন বাজে সকাল প্রায় 10টা। আর আমি ঘুম থেকে উঠেছি 9টা 10-এ, ঠিক আছে, because কালকে রাত্রে আমি ভিডিও এডিটিংটা করেছি, করে তারপর পোস্টও করে দিয়েছিলাম সকাল সকাল, তোমরা সেই জন্য ভিডিওটা পেয়ে গেছো। আর এখন থেকে ডেইলি সকালবেলাতেই ভিডিও আসবে, মানে সকাল 9টার মধ্যে ভিডিও পোস্ট হয়ে যাবে। সো প্লিজ সাপোর্ট করো। আর হ্যাঁ, চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি সবাই ভালো লাগবে। আর তোমরা সবাই জানাও যে তোমরা সবাই কেমন আছো আর কালকের ব্লগটা কেমন লাগলো। আর হ্যাঁ, কালকের ব্লগটাতে যারা যারা এখনও পর্যন্ত দেখোনি আর যারা আমাকে চেনো না এখনও পর্যন্ত, তাদের সবাইকে বলে দিই যে আমার নাম হচ্ছে অভিজিৎ, তোমরা দেখছো abhijit vlog. সো চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তোমরা জিজ্ঞাসা করতেই পারো যে দাদাভাই কালকে বলেছিলে যে যাবে তুমি রাত্রেবেলায়। সো আমি রাত্রেবেলায় গিয়েছিলাম, ঠিক আছে, খিচুড়ি খাওয়ার জন্য। বলেছিলাম না যে খিচুড়ির খাওয়ার নেমন্তন্ন আছে, সেখানকার কিছু সিন আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি, দেখে নিও, ঠিক আছে। যাই হোক, চলো এখন সকালবেলা কাজ বাজগুলো করতে হবে, মানে ঘরটা গোছাতে হবে, পুরো ঝাড় দিতে হবে ঘরটা, বিছানাপাতি সব গোছাতে হবে, আলনাটাও একদম এলোমেলো হয়ে রয়েছে। সো ঝাড়টার দিয়ে গুছিয়ে, ঝাড় দিয়ে গুছিয়ে একদম সব কিছু, তারপর তোমাদের সাথে দেখা করছি। সো কমপ্লিট হয়ে গেল ঝাড় দেওয়া। সো চলো তোমাদের আমার রুমটা ঘুরিয়ে নিয়ে এসেছি। ফার্স্টে তোমরা ঘুম থেকে উঠলে, ওঠার পরে তোমাদের রুমটা আমি দেখিয়েছিলাম। এবার দেখো, জাস্ট চেক করো, এবার ফুল কমপ্লিট হয়ে গেছে গোছানো। সো এখন একটু রুমটা ভালো লাগছে। আর আমি তখন মোবাইলটা কোথায় রাখবো রাখবো না ভেবে দেখো কি জোগাড় করেছিলাম। ফার্স্টে এর নিচে একটা, এই যে এর নিচে এই যে ফাঁকা আছে না, এই ফাঁকার মধ্যে দিয়েছিলাম, তো দেওয়ালের সাথে পুরো আটকে গেছিলো। তারপর জামা দিয়ে ফাঁকাটাও আটকে দিয়েছিলাম, তারপরে এখানে মোবাইলে বসিয়ে দিয়েছিলাম যাতে তোমাদের দেখাতে পারি, ঠিক আছে, ভিডিও করে। যাই হোক না কেন, দেখি রান্নাঘরে যাই, রান্নাবান্নার কী খবর সেটাও দেখে আসি। আর সকালবেলায় তো বাবা খাওয়া দাওয়া করে মানে গেল দোকানের দিকে। কী হবে ও ওই বড় বাসটা? দাঁড়াও দিতেছি, দিচ্ছি বাবা সুখ।
দাঁড়াও চলো দেখি।
খাইতে কোথা দিই খাইতে কোন
হুম খাইতে দেখুক, এই তো খাইতে, খাইতে কমে গেল।
খাইতে দা কি জানি খাইটা কই ভাইয়ে গেছে দেখতে যাস না। ওই যে ভেঙে গেছে। সবজি কাট। এই যে এটা নাও,
কি কি সবজি কাটুম দাও।
সয়াবিন, সয়াবিন ভিজা, আর আলু, গাজর আর ফুলকপি কাট।
হ্যাঁ
দুইটা দুইটা গাজর দিবি, কয়টা আলু কাটবি?
ঠিক আছে ঠিক আছে, চলো বাবারা এখানে কাজ বাজ করুক, আমি যাই রান্না বান্নার কাজটা সেরে নিই। সয়াবিন দিল, গাজর, আলু আর কি কি বললো সব কুটিনি, হয়তো আবার বাবার ওদিকে কাজ করতে। আর ওইখানে কি কাজ হচ্ছে তোমাদের সবাইকে বলে দিই। ওই জায়গাটায় সব বাঁশের কি বলে ওগুলোকে, চলটা না বাতা, সরি বাঁশের বাতা বানাচ্ছে। Because আমাদের যে জমিটা আছে ওই জমিতে পটল লাগিয়েছে তো, আর পেঁয়াজও লাগিয়েছে, সঙ্গে সঙ্গে পেঁয়াজটা উঠবে হয়তো, আর পটল লাগিয়েছে, সেই জন্য পটলের যে জানলা হয় না, সেই জানলার জন্য ওই সব কিছু করা হচ্ছে। যাক চলো করুক ওদিকে, আমিও আমার কাজটা করি এদিকে। সয়াবিনটা দিলাম, সয়াবিনটা এখন ভেজাবো, ভিজিয়ে রান্নাবান্নার কাজটা করবো। একাই রান্নাবান্না করে তারপর তোমাদের সবার সাথে কথাবার্তা বলছি না তো ভিডিওটা অনেক লং। সো গাইস ফাইনালি এখানে আমার সবজি কাটা কমপ্লিট। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, আদা এগুলোও কেটে দিয়েছি, এখানে সয়াবিন ভিজিয়ে দিয়েছি। যাক না কেন এদিকে তো সব কমপ্লিট কাজ বাজ। চলো বাইরে গিয়ে দেখি বাবারা কি করছে, আর বাবাকে গিয়ে বলি যে হ্যাঁ সবজি কেটে দিয়েছি, তুমি গিয়ে রান্নাটা করো। চলো। দাদু খাইটা বানাচ্ছে, খাইটা হয়ে গেছে, আবার খাইটা বানাইতে চাও নাকি?
বাচ্চারা খাইয়া দিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার মোবাইলের অবস্থা খারাপ হয়ে গেছে, মোবাইলটা ভিডিও করার জন্য যেখানে সেখানে রাখতে হয় বুঝলে তো, সেই জন্য মোবাইলের পিছে একদম নোংরা নোংরা হয়ে গেছে। ঠিক চলো খাওয়া দাওয়াটা সারি, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে, মানে হাত মুখ দিয়ে তো হাত মুখ ধোয়া তো অনেক আগেই হয়ে গেছে, এখন শুধুই খাওয়া দাওয়া করে ফ্রেশটা হবো। সো চলো মানে খাওয়া দাওয়া করে একদম ফ্রি হতে হবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সবার সাথে কথা হচ্ছে। সো গাইস ফাইনালি খাবারটা নিয়ে আসলাম, ভাত আর ভাজি। অ্যাকচুয়ালি কি বলতো, তরকারি আছে, বাট তরকারি আমি খেতে ইচ্ছা করছে না, কালকে তরকারি তো সেই জন্য আজকে রান্না হবে, তারপরে তরকারিটা দিয়ে খাবো। ভাজিটা দিয়ে অল্প করে সকালের খাবারটা খেয়ে নিই। আর আমি ঘরের মধ্যেই ছিলাম তো এত সময়, মানে বাইরে এসেছি তো চোখ খুলতে পারছি না আমি, লিটারালি সূর্যের আলোটা এত তেজ মনে হচ্ছে আমার। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সারি, খাওয়া দাওয়াটা সারার পর দেখি কী করি আর তোমাদেরকেও জানাচ্ছি। প্লিজ কন্টিনিউ করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর বন্ধুরা তোমরা নিচে কমেন্টে অবশ্যই জানাও যে তোমরা কোথার থেকে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো, তা আমারও ভালো লাগবে, আমিও জানতে পারবো তোমরা কোন জায়গার থেকে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। চলো জানিয়ে দিও। চলো আমি খাওয়া দাওয়াটা সেরে। দেখো ওখানে দুটো শালিক পাখি বসে আছে, জোড়া শালিক, ঠিক আছে। আমি ভাত খাচ্ছিলাম তো এখান থেকে ওদের দুজনকেই ধরো খাবার ছিটকে দিই, আর ওরা বেশ ভালোই লাগলো। সকালবেলা জোড়া শালিক দেখলে বলে কোনো কিছু শুভ হয়। তো এই দেখো জোড়া শালিক খেতে দিয়েছে, এখন খাচ্ছে, দেখেছো কত সুন্দর। আমারও বেশ ভালোই লাগে পাখি বাগেরা, কুকুর বিড়াল যাই বলো না কেন, পাখি সবই ভালো লাগে আমার। আর সকাল সকাল জোড়া শালিক দেখাটাও বেশ ভাগ্যের ব্যাপার। খাচ্ছে বেশ আরাম করে, দেখেছো খেতে দিয়েছিলাম না। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে আসলাম। আর সিঁড়ি দিয়ে নামতে গেলে পায়ের মধ্যে লাগলো সত্যি, এখন চলছে জায়গাটা। যাই হোক না কেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। আর কেবল তো দুপুরের সময়, এখন খাওয়া দাওয়া করবো, স্নান দান করবো, তারপরে দেখি কি করি। চলো আগে খাওয়া দাওয়া, সরি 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 একদমই সরি, খাওয়া দাওয়াটা হয়ে গেছে। হ্যাঁ, স্নান দানটা সারতে হবে এখন। এখন প্রায় 12টার কাছাকাছি বাজে, 12টার কাছাকাছি না কটা বাজে দেখতে হবে আমাকে, সঠিক জানি না, 11:30টার কাছাকাছি বাজবে I think. খাওয়া দাওয়া করলাম তো 11:30 বাজবে I think. একটু ঘরের মধ্যে বসবো, বসে ভিডিওটা কত দূর কী করলাম সেটা দেখবো, আর তোমরা কী কী কমেন্ট করেছো আজকের ভিডিওটাতে সেটাও দেখবো। আর যারা যারা কালকে ভিডিওটা দেখোনি প্লিজ গিয়ে দেখে এসো, আমরা কলেজে গিয়ে অনেক এনজয় করেছিলাম সেই ভিডিওটা। যাই হোক না কেন, চলো। গাইজ ওর অবস্থাটা দেখো একটু, ঠিক আছে? ওই কি করেছিস রাত্রেবেলায় বল? চোপ মানে বল কি করেছিস রাত্রে? মার খাবি, এটা বলা উচিত তো, সবাইকে বলা উচিত, জানিস তো। তুই সত্যি যা বললাম না, বেঁচে গেলি, ঠিক আছে? শুভ শুভ, তুই আর কালকে আমার সাথে শুবি না একদম, ঠিক আছে? আলাদা শুবি আমার কাছ থেকে, বুঝলি? হে গাইস, সো ফাইনালি স্নান দান করে উঠলাম। এখন বাজে দুপুরের প্রায় 2:30। আর ওখানে দেখো আমি ছাদে স্নান করলাম, কারণ বাথরুমে যা ঠান্ডা বলার মতো না। যাই হোক স্নান দান করে উঠলাম, এখন নিচে যাব, নিচে গিয়ে হাত পায়ে তেল টেল দেবো, তারপর একটু রেস্ট নেব ভাই, ঘুমোবো। আমি ভেবেছিলাম আজকে হেয়ার কাটিংটা করাবো, বাট সময় হয়ে ওঠেনি। দেখি কালকে যদি সময় হয় তো যাবো, নয়তো কালকেও হয়তো হলে হতে পারবে, বড় হয়ে যাচ্ছে তো। আর এখন যদি কাটি তাহলে সরস্বতী পুজোর সময় আর একবার কাটতে হবে, ওটাই ভাবছি কি করব না করব, দেখা যাক কি করি, যাই করি না কেন বলে দেবো। চলো আপাতত নিচে যাওয়া যাক। ওহ মাই গড, ये है हमारा घर, ये है हमारा टेरेस, ये हम जा रहे हैं सीढ़ियों से नीचे। चलो, ये है हमारा घर, पूरा अंधकार, পুরোটা অন্ধকার। ফ্ল্যাশটা জ্বালালাম, ভাই ওখানে শুয়ে রয়েছে দেখো। যাই হোক চলো চলো ফ্রেশ হয়ে নি, মানে মাথাটাতে আসেনি। আর কেমন লাগছে আমাকে দেখো, চুলগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে। যাই হোক, চলো মাথাটাতে আশ্রয়। এই দেখো স্নান দান করে একদম ফ্রেশ হয়ে আসলাম। আর এই হচ্ছে আফটার লুক, একদম ফ্রেশ হওয়ার পর। কোনখানে তুই, কোথায় তোর দেশ, আজ যাবই। কেমন লাগছে সবাই একটু বলো। যাক চলো, দেখো ভাই শুয়ে রয়েছে, আমি একটু রেস্ট নেব, চলো পরে আবার কথা হচ্ছে। হে গাইস, অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, সন্ধ্যার টাইমে তো মানে আমরা একটু গান বাজনা করতে বসেছিলাম। এ দেখো এটা আমার হারমোনিয়াম, অনেকদিন বের করা হয়নি হারমোনিয়ামটা, আজকে বের করলাম, বের করে মুছে টুছে আজকে গান করছি। তো ভাই গান মানে একটু প্র্যাকটিস করছি, ঠিক আছে, গান মানে জীবন, একটু প্র্যাকটিস করছি জাস্ট, আদার্স আর কিছুই না।
গান মানে জীবন।
এই হচ্ছে হারমোনিয়াম। আমার গিটারটাকে তো দেখেছি ওইদিকে রয়েছে। আমরা ওম প্র্যাকটিস করছিলাম, ওম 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 প্র্যাকটিস করছিলাম। আর ভাই দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। কটা বাজে এখন? খুব বেশি বাজেও না। কি করছিস এটা? এদিক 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 এদিক,
এটা ক্যামেরাম্যানের স্টাইল,
মানে আজব লোকের আজব কাহিনী।
বুঝবি না তুই, বুঝবি না।
তোকে একটা কথা বলবো ভাই, ক্যামেরাতে না, ক্যামেরার অপোজিটে বলবো, ঠিক আছে?
বল।
যাই হোক, সেগুলো কিছু কিছু পার্সোনাল কথা থাকে যেগুলো সবার সামনে বলা যায় না, পার্সোনালি কিছু কথা থাকে। যাই হোক না কেন, গানের প্র্যাকটিস করি। আর তোমাদের সবাইকে বলে দিই, এর আগের দিন যারা যারা আমাকে মানে ভিডিও দেখেছো, যারা আমার ভিডিওটা দেখেছো এর আগের দিন, তাদেরকে আমি কোনো লাইক এম দিয়েছিলাম না, কিন্তু ফার্স্ট ভিডিওতে লাইক এম দিয়েছিলাম, তোমরা কমপ্লিট করে দিয়েছিলে। তো সুতরাং এই ভিডিওটাতেও আমি একটা লাইক এম করছি। তো এই ভিডিওটা লাইক যদি কমপ্লিট হয় তো আরও একটা ভালো ভিডিও আসতে চলেছে। সো প্লিজ লাইকটা কমপ্লিট করে দিও। এই ভিডিওতে আমি 100 লাইকের এম দিলাম, আশা করছি তোমরা করে দেবে, প্লিজ করে দিও। আমি জানি ওইটুকু আমার অডিয়েন্স সাপোর্টিভ আছে, যে হ্যাঁ বন্ধু বন্ধুর সাথে থাকবে না তো কে থাকবে বলো, তো তোমরাই তো আছো আমার, আর কে আছে। যাই হোক করে দিও। সো আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে, অন্য কোনো টপিকের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।